আপনাদেরকে আরও একবার স্বাগতম আরও একটা ছোট্ট ভিডিওতে। এই মুহূর্তে আমরা রয়েছি সেই স্যুপের দোকানে, যেই স্যুপের ভিডিও আপনাদেরকে শেয়ার করেছিলাম। এই মুহূর্তে কিছু খুদে কাস্টমার আমরা দেখতে পাচ্ছি, যারা স্যুপ খেতে এসেছে। তারা বেশ মজা করে স্যুপ খাচ্ছে। দেখুন, আপনারাও দেখুন, অনেক সুন্দর করে তারা মজা করে স্যুপ খাচ্ছে। চলুন আমরা তাদের সাথে একটু কথা বলি। স্যুপ কেমন লাগে?
ভালো।
জোরে বলো।
ভালো।
মজা? কেমন লাগে স্যুপ?
ভালো।
মজা লাগে? তোমার কাছে কেমন লাগে?
ভালো।
ভালো লাগে। নাম কি তোমার?
হাসান।
হাসান। তোমার নাম কি?
সজীব।
তোমারে তো সবাই চিনে, তাই না? ভাইরাল বয় হোসেন। একবার ভাবুন, আপনি আমি যখন এই বয়সের ছিলাম তখন কি কখনো ভেবেছি যে ফুটপাতে রাস্তার ধারে এভাবে স্যুপ বিক্রি হবে আর আমরা সবাই মজা করে খাবো? এরা কিন্তু সেই সুযোগটুকু পেয়েছে। তো আসলে সত্যি এটা উপভোগ্য একটা সময় এবং উপভোগ্য একটা মুহূর্ত। আর আসলে অবশ্যই সেটা ভালো লাগার, সকলের ভালো লাগার। আপনারা দেখছেন সেই স্যুপের দোকানের দোকানি ভাইকে। এই মুহূর্তে আমরা স্যুপ খাচ্ছি, আর আমাদের সাথে রয়েছে হাসান, সজীব এবং হোসেন।